কি বস, সব ভালো তো? আজকের আমি কোথায় চলে এসেছি দেখেই বুঝতে পারছেন কি কেউ? অবশ্যই কমেন্ট করে জানান, আমি একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের জাস্ট কোথায় চলে এসেছি। দেখুন, দেখে বুঝতে পারছেন কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাড়িগুলোকে দেখুন কি লাগবে আজকের আপনাদের, কি লাগবে আজকের আপনারা এখানে সব রকমের গাড়ি পেয়ে যাচ্ছেন, আর সেই লেভেলের ডিসকাউন্ট থাকছে, সঙ্গে যে গাড়ির কন্ডিশন থাকবে একটা নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন। এখানে যে গাড়ি একটা পারচেস করবেন, একটাও আপনারা অপশানে এরকম রাখতে পারবেন না যে দাদা এটা খারাপ, দাদা ওটা প্রবলেম, দাদা এটা প্রবলেম। গাড়ির একটা প্রবলেম আপনারা দেখাতে পারবেন না, জাস্ট তেল ভরবে চালাবেন। তো কোথায় চলে এসেছি বন্ধুরা? আজকের ফাইনালি আমরা চলে এসেছি মিত্রাঙ্গনের নিউ গোডাউন। তো যেখানে বুঝতেই পারছেন লাইন দিয়ে আমি গাড়িগুলো আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো, একবার বন্ধুদের দেখিয়ে দাও। জাস্ট লাইনটাকে আপনারা দেখে নিন কি চাইছেন আপনারা। আমি নামগুলো বলছি না, আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখেই বুঝতে পারছেন প্রচুর কালেকশন এখানে রয়েছে। প্রত্যেকটা গাড়ি আমি ডিটেলস আপনাদের থেকে দেখাবো, স্পোর্টস সেকশন থেকে, সেমি স্পোর্ট থেকে, এখানে মাইলেজ সেকশন থেকে শুরু করে স্কুটার, সব রকমের কালেকশন আজকের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমি স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. নতুন তো কিছু নয়, আবারও আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো সোজাসুজি আমাদের মিত্রাঙ্গনে দাদাকে। দাদা কামের দেরি করছো কেন দাদা, চলে এসো।
এই তো এসে গেছি, ভালো আছি।
বলো দাদা কেমন আছো বলো?
অনেকদিন পরে এসো, তো একটু বড় স্টক নিয়ে এসেছি, একটু দেখে নাও তোমার ভিউয়ার্সরা।
দাদা নতুন গোডাউন দেখছি, নতুন গোডাউন আর প্রচুর এখানে কালেকশন।
নতুন গোডাউন,
আজকে দাদা কত প্লাস কালেকশন হবে?
মোটামুটি 100 প্লাস তো গাড়ি আছেই, 100 প্লাস গাড়ি আছে।
100 প্লাস। আচ্ছা
তো ভিউয়ার্সদের যা যা দরকার একবার কমেন্ট করে বলো, মোটামুটি সব গাড়ি পাবে।
আচ্ছা দাদা কি গাড়ি নেই?
কি গাড়ি নেই এটাই হচ্ছে প্রশ্ন, কি গাড়ি নেই? তো মোটামুটি সব গাড়ি পাবে, কোয়ালিটি মেনটেন গাড়ি পাবে, ইএমআই ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে এখানে।
কি গাড়ি নেই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা
আর সাথে প্রত্যেক গাড়ির সাথে সাথে দুটো করে তেল আর দুটো করে হেলমেট তো অবশ্যই থাকছে, 2 লিটার পেট্রোল আর 2 লিটার তেল।
2 লিটার পেট্রোল, 2 লিটার।
আর অ্যাড্রেসটা বলে দিই ছোট্ট করে, শিয়ালদা থেকে যদি আসেন আপনি সাউথ সেকশন ট্রেন ধরে বারুইপুর আসবেন, বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা
ল্যান্ডমার্ক, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আপনার রামকৃষ্ণ স্কুল।
আচ্ছা দাদা আজকে তাহলে কি দামে কথা হবে তো?
দামেই কথা হবে,
চলুন তাহলে আমরা কথা বলি দামে, ঠিক আছে?
কথা বলা ফার্স্টে একবার বেনেলির Bullet দেখিয়ে দাও,
বেনেলির Bullet বন্ধুরা বুঝতে পারছেন, প্রথম জাস্ট কালেকশনটাকে দেখে নিন, একদম ইউনিক একটা কালেকশন, যেটা দাদা ফার্স্ট নাকি?
400 সিসি, First double disc double ABS, Benelli কোম্পানির গাড়ি, মাত্র 99,000।
first, হ্যাঁ, বেনেলি কোম্পানির গাড়ি বন্ধুরা,
বেনেলি কোম্পানির গাড়ি না, মাত্র 99,000।
99,000-এ Bullet, তাই তো?
Bullet, বেনেলির Bullet 400 সিসির গাড়ি, double disc double ABS model, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
বেনেলির Bullet, বুঝতে পারছেন দাদা? এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল তো? আচ্ছা,
তো স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই, কল করবেন, ডিটেলস আপনাকে দিয়ে দেবো।
কত টাকার মতো আনতে হচ্ছে
মোটামুটি এই গাড়ির ডাউন পেমেন্ট কথা দিতে পারছি না, তাও ধরে চলুন 45,000 টাকা মতন ডাউন পেমেন্ট আসছে।
অ্যাপ্রক্স? ওকে দাদা, নেক্সট মডেল কি দেখাচ্ছে আমাদের বন্ধুদের বলো?
নেক্সট RC 125, 2020-র মডেল।
2020 সালের।
হ্যাঁ, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
দাদা গাড়ি ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু ইঞ্জিনটা কি মনে হচ্ছে?
ইঞ্জিন দেখিয়ে দাও তাহলে, স্টার্ট করেই দেখিয়ে দাও গাড়িগুলো।
আচ্ছা হ্যাঁ, দেখিয়ে দাও।
অন ক্যামেরা একবারই স্টার্ট করে দেখাতে হলো।
ব্যাস,
ফ্রেশ কন্ডিশন গাড়ি পাবে, বেশিরভাগ গাড়ি সব এক সেলফেই গাড়ি স্টার্ট পাবে।
এক সেলফেই হবে।
বেশিরভাগ গাড়ি মানে রানিং গাড়ি আছে, যদি একটা দুটো গাড়ি এক সেলফে স্টার্ট না হয় সেক্ষেত্রে আমরা ব্যাটারি পাল্টে দিই।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে কি বেশিরভাগ গাড়ি ফার্স্ট ওনার?
ফার্স্ট ওনারই গাড়ি পাবেন, ইজি ইএমআইও ফেসিলিটিস আছে, পেপার জেনুইন পাচ্ছেন বলেই তো ফাইন্যান্সটা হচ্ছে।
আচ্ছা, এবং পেপার সব জেনুইন পেয়ে যাচ্ছে অবশ্যই। তাহলে দাদা এটা ডিটেলসটা দিয়ে দাও।
এটা 2020 সালের গাড়ি, RC 125, প্রাইস রাখছি 1,11,000 টাকা।
ওকে, হ্যাঁ, 11,000 টাকা। দাদা ভরসা যদি তোমার উপরে করে অনলাইনে বুকিং করে, সেক্ষেত্রে কোনো ফেসিলিটি পাবে?
অবশ্যই, কিন্তু আমরা মনে করি গাড়ি দেখে পছন্দ করলে তারপরেই অ্যাডভান্স করলে সেক্ষেত্রে ঠিকঠাক।
তার মানে তুমি বলছো শোরুমে ভিজিট আগে করুক।
শোরুমে ভিজিট করুন, গাড়িটা দেখুন, ভালো লাগলেই অ্যাডভান্স করুন। এটা 1,20,000 টাকা মার্কেটে রেট চলছে, আপনারাও ভালো করে জানেন।
আচ্ছা, মার্কেটে চলছে। আচ্ছা,
1,11,000 টাকায় দেবো, সাথে 45,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ওকে ওকে, তো বুঝতে পারছেন বন্ধুরা। আর এখানে আরেকটা অপশান রয়েছে, যারা দূরের থেকে আসছেন তাদের জন্য এখানে ফেসিলিটি রয়েছে। দাদা হোম ডেলিভারি অপশানটা তো রয়েছে।
হোম ডেলিভারি অপশান তো আছেই, তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে।
আচ্ছা হ্যাঁ,
তো আপনি গাড়ি এসে দেখে পছন্দ করে কিনুন, তারপরে আমাদের সাথে ডিসকাস করলে আমরা গাড়ি পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা করবো।
আচ্ছা, কোনো চাপ নেই, ঠিক আছে দাদা। চলো আমরা নেক্সট মডেল দেখবো।
নেক্সট মডেল দেখিয়ে দাও, RS দেখিয়ে দাও তাহলে।
আচ্ছা হেলমেট দাদা যেটা তুমি বলছিলে দেবে, এই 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 হেলমেটগুলো তো খুব সুন্দর সুন্দর ফুল হেলমেট, আমি দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
এই তো দেখিয়ে দাও হেলমেট, এই হেলমেটগুলোই দিচ্ছি, প্রত্যেক গাড়ির সাথে দুটো করে হেলমেট।
2 লিটার পেট্রোল, দুটো করে হেলমেট দেওয়া হচ্ছে এবং সেটা ফুল হেলমেট, ঠিক আছে? ওকে দাদা, এখন তুমি ডিটেলস আমাদের বন্ধুদের গাড়িগুলোকে দেখাও।
এটা 2017-র মডেল আছে, RS 200 ABS model.
RS 200 ABS, double ABS না সিঙ্গেল?
একটু সাইড থেকে দেখিয়ে দাও গাড়িটা, ডবল ABS গাড়ি,
ডবল ABS, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। RS 200 কোন সালের দাদা?
2017-র গাড়ি, ইঞ্জিন ভালো আছে, ফ্রেশ গাড়ি পাবেন, ফ্রেশ গাড়ি পাবেন।
ইঞ্জিন কি কন্ডিশন? ফ্রেশ গাড়ি। আচ্ছা,
প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র 70,000 টাকা।
70। ওকে,
70,000 টাকায় ABS model গাড়ি,
ABS model, finance প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল।
ফাইন্যান্স হয়ে যাবে, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে।
কল করো, ডিটেলস বলে দেবো।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের।
নেক্সট 2019-এর মিন্ট কন্ডিশন গাড়ি, 19-এর অক্টোবরের গাড়ি হবে, বলতে পারেন 20-র গাড়ি, ফ্রেশ গাড়ি।
গাড়ি একদম ফ্রেশ। হ্যাঁ,
প্রাইস রাখছি 1,14,000 টাকা, 1,14,000 টাকা।
1,14,000। দাদা এখানে যে দামগুলো বলা হচ্ছে চিপ রেটে তো রাখা হচ্ছে, তারপরে কি ফিক্সড নাকি অন টেবিল বসে কিছু?
ফিক্স না, অন টেবিল নেগোশিয়েবল হবে। তো গাড়ি দেখলে বুঝতে পারবেন গাড়ির কোয়ালিটি কেমন।
আচ্ছা অবশ্যই দাদা, এটার দামটা বন্ধুদের জানিয়ে দাও, কোন সালে?
14,000 টাকা, 1,14,000।
1,14,000 টাকা। দাদা নেক্সট বন্ধুদের কি দেখাবে বলো?
নেক্সট চলো একটু ওই কর্নার থেকে শুরু করি।
আচ্ছা, এখানে কিছু কিছু ইউনিক গাড়ি রয়েছে, যেমন বেনেলির গাড়ি আমরা একটা দেখিয়েছি, আর তারপরে এখানে আপনাদের একটা নাভি গাড়ি দেখাবো, দেখে নিন, হন্ডা নেভি।
হন্ডা নেভি 2017-র গাড়ি,
দাদা 17 সালের গাড়ি, এটা কি ফাইন্যান্স হবে দাদা?
এটা ফাইন্যান্স হবে না, প্রাইস রাখছি 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 বন্ধুরা, ফাইন্যান্স করতে হবে না, এমন দাম রেখে দিয়েছে। গাড়িটাকে বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও, জাস্ট একদম ফ্রেশ গাড়ি, বুঝতে পারছেন?
ফ্রেশ গাড়ি, ভাঙা ফাটা নেই, সেলফ মারবে, গাড়ি নিয়ে চলে যাবে, জেনুইন পেপার পাচ্ছে।
দারুণ দারুণ গাড়ি, প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো।
নেক্সট মডেল 2019-এর গাড়ি, FZ 250,
FZ 250, 250, blue কালারের মধ্যে রয়েছে এবং এখানে একটা মডিফিকেশন করা রয়েছে, বন্ধুদের একবার দেখিয়ে দাও, লিভার সেটটা দেখিয়ে দাও, ইউনিভার্সাল একটা মডিফাই করা রয়েছে।
ব্লু কালার, খুবই ভালো কন্ডিশন গাড়ি আছে, ব্যাম্বোর লিভার লাগানো আছে।
ওকে দাদা, ডিটেলসটা দিয়ে দাও।
Details 68,000, 68,000, 250 model, 68,000, full mint condition গাড়ি আছে, 2019-এর গাড়ি।
68,000, 250 model, 68। কোন সালের দাদা একবার জানিয়ে দাও? 19 সালে। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রাইডার 22-এর,
নেক্সট রাইডার 2022-এর গাড়ি, 22-এর গাড়ির প্রাইস রাখছি 68,000।
68, 2022 সালের গাড়ি বন্ধুরা। দাদা আনুমানিক কত চলেছে?
চলেছে আপনার 20,000 মতো চলেছে দাদা, 20,000 মতো চলেছে।
20,000 মতো। ওকে, আচ্ছা আমরা নেক্সট মডেল চলে আসবো MT-15, বন্ধুদের দেখিয়ে দাও। দাদা কালারটা তো unique মনে হচ্ছে,
MT-15 ইউনিক, সাইড প্রোফাইল দেখিয়ে দাও একবার ভালো করে, 2020-র গাড়ি বলতে পারো,
সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও। 2000, আচ্ছা মাত্র 1 লাখও যাচ্ছে না, 99,000, সঙ্গে দুটো হেলমেট ফ্রি, 2 litre petrol, finance, first service, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন।
দামটাও ইউনিক হবে, মাত্র 99,000, 1 লাখও যাচ্ছে না, মাত্র 99,000। দুটো helmet, petrol free, সার্ভিসও ফ্রি থাকছে, তার first service free আছে।
জাস্ট অল্প টাকা আনবেন, 40% ডাউন পেমেন্ট করতে হবে। দাদা বা ফাইন্যান্স কতক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ডেলিভারি?
মোটামুটি আপনি আসবেন আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে আপনাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আধ ঘন্টা। ওকে, আমরা নেক্সট মডেল দাদা দেখাবো, রয়েছে রয়্যাল এনফিল্ডের হিমালয়ান, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
2021-এর টপ মডেল গাড়ি আছে, 15-16 হাজার চলা গাড়ি।
21-এর টপ মডেল এবং সাইডগুলো দেখিয়ে দাও, এখানে যেগুলো ফিটেড রয়েছে গার্ড, ভালো করে দেখিয়ে দাও। মাত্র 16 থেকে 15 হাজার, তাই তো?
হ্যাঁ, 16 থেকে 15 হাজার মতো, 15-16 হাজার চলা গাড়ি, টায়ার দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইস রাখছি আপনাদের জন্য 1,53,000 টাকা,
1,53,000 বন্ধুরা দেখে নাও, 1,53,000। তারপরে অন টেবিল আসুন, দাদা তো রয়েছে, ঠিক আছে।
নেগোসিয়েবল তো হবেই।
নেক্সট এটা আমরা দেখিয়ে দিয়েছি, এখানে আরো প্রচুর মডেল রয়েছে, আমরা পরপর দেখাবো।
নেক্সট দেখি যে একটু ডমিনার ইউজি দেখিয়ে দাও।
ডমিনার কি দাদা আজকের একটা রয়েছে?
ডমিনার একটা না, ছড়িয়ে ছিটিয়ে আছে, টোটাল তিনটে ডমিনার আছে।
আচ্ছা আচ্ছা, আমরা পরপর দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এটা ডমিনার 400, আচ্ছা ভালো করে দেখিয়ে দাও, 20 সালের।
ডমিনার ইউজি মডেল 400, 2020-র গাড়ি,
আচ্ছা
প্রাইস রাখছি আপনাদের জন্য 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, 1,25,000 বন্ধুরা, ঠিক আছে, 1,25,000। তারপরে শোরুমে আসুন, দাদা রয়েছে।
অন টেবিল আসলে ডিসকাউন্ট হবে।
আর নেক্সট মডেল আবারও একটা MT-15, ভালো করে দেখিয়ে দাও,
নেক্সট MT-15, গাড়িগুলো একটু সামনে থেকে দেখাও, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে থেকে আসুন।
আপসাইড ডাউন সকারের সাথে।
ডমিনারটাও একটু সামনে থেকে দেখিয়ে দাও।
এটা V2 তো দাদা?
হ্যাঁ, V2 আছে MT-15টা, আফটার মার্কেট অ্যাক্সেসরিজ লাগানো আছে, লুকিং গ্লাস।
আচ্ছা ভালো করে দেখিয়ে দাও। ওকে,
খুবই সুন্দর কন্ডিশন আছে গাড়ি, 2023-এর গাড়ি, 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
23-এর গাড়ি, দাম কি আছে দাদা? 1,45,000, 1,45,000 বন্ধুরা, ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ি। নেক্সট মডেল দেখিয়ে দাও, ভার্সন 4।
নেক্সট 2022-এর শেষে R15 M, 1,50,000 টাকা।
আচ্ছা, M, এটা কি quick shifter?
Quick shifter model R15 M, 1,50,000 টাকা।
1,50,000। নেক্সট আবারও একটা R15 version 4 রয়েছে, ভালো করে দেখিয়ে দাও।
24-এর গাড়ি, 1,53,000 টাকা।
24 সালের, 1,53,000, লেটেস্ট মডেল, মাত্র 6,000।
লেটেস্ট মডেল, 6,000 চলা গাড়ি, মাত্র 6,000 চলা গাড়ি।
ওকে, নেক্সট একটা হোয়াইট কালার, এখানে আপনারা প্রত্যেকটা গাড়ির কালার অপশন পেয়ে যাবেন, যে এই গাড়ি খুঁজবেন প্রত্যেকটা গাড়ির কালার অপশন রয়েছে।
হোয়াইট কালারটা 15 থেকে 20 দিন বয়স আছে, 1,85,000 টাকা দাম।
মাত্র 20 দিন। তার মানে তুমি বলতে চাইছো যারা নতুন গাড়ি কিনতে চাইছে একদম যাবেই না, একবার ঘুরে যেতে পারে।
নতুন, একবার এসে ঘুরে যাও, একবার এসে ঘুরে যাও।
নতুন গাড়ির দাদা দাম কত?
এটা মনে হয় 2,28,000 টাকা দাম আছে, 1,85,000 টাকা।
28। এখানে দাম কত রাখলে? দামের ফারাক কতটা বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 15 দিনের গাড়ি এতটা টাকা ডিফারেন্স।
15 দিন বয়স, দুটো চাবি সমেত ম্যানুয়াল বই টই সব পেয়ে যাবে।
ওকে দাদা, এখন আমরা Royal Enfield দেখাবো, কয়েকটা রয়েছে। ক্লাসিক 350।
ক্লাসিক 2021-এর গাড়ি, BS6 model, double disc, double ABS, 1,50,000 টাকা।
আচ্ছা, ওকে, 1,50,000। Hunter next.
Hunter 2023-এর model, all accessories loaded,
ওকে, loaded, একটু দেখিয়ে দাও, অ্যাসেসরি সব রকমের ফিটেড রয়েছে।
প্রাইস রাখছি 1,55,000 টাকা।
1,55,000। দাদা কত কিলোমিটার আনুমানিক রান করেছে?
9,000 চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
9,000 চলা গাড়ি। আর একটা Thunderbird রয়েছে বন্ধু, দেখিয়ে দাও, 16 সালের, 69 সরাসরি, অনলি 69,000 বন্ধুরা।
Thunderbird 2016-র গাড়ি, 69,000, সরাসরি 69,000। ভালো কন্ডিশন গাড়ি আছে,
আচ্ছা, নেক্সট মডেলে চলে আসবো। দাদা এই গাড়িগুলো কি ফাইন্যান্স হতে পারে?
আসতে হবে, হয়ে যাবে।
আচ্ছা, কথা বলতে হবে, দেখতে হবে, তাই তো?
কত 20,000 টাকা লোন হবে মাত্র।
মাত্র 20,000 টাকা, তাই তো এই গাড়ির উপরে। নেক্সট মডেল আমরা দেখাবো অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জারটা বন্ধু দেখিয়ে দাও, এবিএস রয়েছে, ভালো করে দেখিয়ে দাও।
অ্যাভেঞ্জার 2021-এর অ্যাভেঞ্জার, এবিএস 160,
160 দেখিয়ে দাও ভালো করে, 160 স্ট্রিট মডেল রয়েছে এবিএস এর সাথে। দাদা ডিটেলস?
ডিটেলস 65,000 টাকা।
অনলি 65,000 টাকা দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। দাদা তার মানে ফাইন্যান্সে কত টাকা দিতে হবে আনুমানিক?
ফাইন্যান্সে আপনার 28 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট।
28 থেকে 30 আনবেন, ফাইন্যান্স হয়ে যাবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে E20 NS 125
E20 125 new model আছে, একদম একদম নিউ মডেল।
নিউ মডেল। এটা কি একদম নিউ? হ্যাঁ বন্ধুদের মিটার এবং হেডলাইটটা একবার দেখিয়ে দেবে, একদম নিউ মডেল।
মিটারটা দেখিয়ে দাও, নিউ সেট,
মিটারটাকে দেখে নাও, হেডলাইটটাকে দেখে নাও, বুঝতে পারবেন এটা একদম নিউ শেপের গাড়ি। দাদা দামটা কি বলছো? একদম কারেন্ট গাড়ি 95, 90।
95,000, মাসের গাড়ি আছে, এক বছর এখনো হয়নি, মাসের বয়স আছে।
হ্যাঁ, নেক্সট মডেল দেখাবো, এনএস রয়েছে এখানে
এনএস 21-এর সেপ্টেম্বরের গাড়ি, 125 গ্রে কালার, খুবই ডিমান্ডেড।
125। আচ্ছা,
চলো 67,000, সরাসরি 67,000।
সরাসরি 67, 67 বন্ধুরা দেখে নাও, 67, সঙ্গে দুটো হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেয়ে যাচ্ছ, আর 2 litre petrol free.
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দুটো helmet.
Next model দেখিয়ে দাও, NS 125।
নেক্সট 23-এর অক্টোবরের গাড়ি, প্রাইস রাখছি আপনাদের জন্য 80,000 টাকা, 80,000 টাকা, ব্লু কালার গাড়ি।
আচ্ছা, 80,000 টাকা। দাদা, এনএস কি সব এখানে 125 আছে নাকি?
125ই আমার কাছে এই মুহূর্তে আছে, 200 আছে আর একটা, হ্যাঁ 160 এই মুহূর্তে আমার কাছে নেই, বাকি আরও এন সিরিজ আছে, সব দেখাবো এন সিরিজ।
আচ্ছা, 200 আছে। আচ্ছা, এন সিরিজ রয়েছে, আমরা পরপর দেখাবো। N 160, N 150 এগুলো রয়েছে, দেখাবো।
এবার সাইন দেখিয়ে দাও,
সাইন মাইলেজ সেকশনের SP 125,
2022-এর গাড়ি 67,000, 67,000।
2022-এর 67, 2022-এর বন্ধুরা 67। নেক্সট হন্ডা,
নেক্সট 2020 CB shine, 6,000 kilometre চলা, মাত্র 6,000।
মাত্র 6000।
গাড়ি দেখলেই বুঝতে পারবেন, সামনাসামনি আসলে 6,000 কিলোমিটার চলা।
ওকে, আচ্ছা, অনলি 56,000।
প্রাইস রাখছি 56,000 টাকা, 56,000।
নেক্সট ডমিনার,
19-এর ডমিনার 99,000, হ্যাঁ 400, ডমিনার 400 99,000।
19 সালের ডমিনার 99,000। বন্ধুদের দেখিয়ে দাও, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ একটা গাড়ি। নেক্সট মডেল রয়েছে
220 BS6 21-এর মডেল 69,000, এবিএস এর সাথে 69,000।
21-এর BS6-এর, ABS এর সাথে, ভালো করে দেখিয়ে দাও, 69,000-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ভালো করে বডি সাইড থেকে দেখিয়ে দেবেন, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন, মিত্রাঙ্গনের তরফ থেকে প্রোভাইড করছে।
টায়ার থেকে শুরু করে A to Z ফ্রেশ পাবেন।
হ্যাঁ, গ্লামারটাকে দেখিয়ে দাও।
গ্ল্যামার 2020-র গাড়ি, সোয়ানো ইঞ্জিন, BS4 গাড়ি, 53,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 53। দাদা, যারা চাইছে মাইলেজ সেকশনে একটা গাড়ি কিনবে, তো মিত্রাঙ্গনে সব থেকে কম কত টাকা আনলে সুন্দর একটা মাইলেজ সেকশনে গাড়ি নিয়ে চলে যাবে?
ফাইন্যান্স তো প্রত্যেক গাড়ির ক্ষেত্রেই হয়, মোটামুটি 25,000 টাকা নিয়ে আসলেই আপনি মাইলেজেবল গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
ফাইন্যান্সের ক্ষেত্রে বলছি, জাস্ট 25,000 টাকা নিয়ে একবার মিত্রাঙ্গনে ভিজিট করুন, দারুণ একটা সুন্দর মাইলেজ সেকশনের গাড়ি নিয়ে আপনি বাড়ি চলে যাবেন যারা খুঁজছেন। নেক্সট মডেলে চলে আসবো, এইচএফ ডিলাক্স, দেখিয়ে দাও, 22 সালের, সাইড থেকে দেখিয়ে দাও, 49, 49,000, 49,000-এর বন্ধুরা এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্স 2022-এর এইচএফ ডিলাক্স 49,000 টাকা দাম, 49,000।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, Xtreme
2019-এর এক্সট্রিম নয়, এটা X blade, Honda X blade, disc brake model, 2019-এর গাড়ি 62,000 টাকা,
X blade, X blade disc brake রয়েছে, দেখিয়ে দাও, 19 সালের BS4 এর 62,000।
62,000।
SP 125
next আবার এসপি 125 21-এর গাড়ি 65,000 টাকা,
দেখিয়ে দাও, 65। আগেরটা দেখিয়েছিলাম 67, এটা 65।
65।
ওকে, আমরা এখন দেখাবো,
2-3 মাসের এফজেড ভার্সন 3, একটু সাইড থেকে দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলবো।
হ্যাঁ সাইড থেকে দেখিয়ে দাও, এই সাইড থেকে দেখিয়ে দাও।
ABS model, double disc single ABS model গাড়ি, প্রাইস রাখছি 1,02,000 টাকা, 1 লক্ষ 2-3 মাস, 24 রেজিস্ট্রেশন গাড়ি।
ওকে, 1,02,000। কোন সালের বললেন দাদা?
তো
2 থেকে 3 মাস বন্ধুরা নোটিস করুন, 2 থেকে 3 মাসের গাড়ি, একদম কারেন্ট গাড়ি। আমরা নেক্সট মডেলে চলে আসবো, 19 সালের 60,000 টাকা, R15 version S model, 19 সালের BS4।
19-এর গাড়ি 60,000 টাকা,
টায়ারটাকে দেখিয়ে দিন, একদম ব্র্যান্ড নিউ বললেও খুব একটা ভুল হবে না, দেখে নিন, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, এখন এখানে প্রচুর মডেল রয়েছে, আমরা দেখাবো, প্রচুর কালেকশন।
এখানে যে কটা গাড়ি আছে সব মাসের বয়স, তো দেখিয়ে দাও।
আচ্ছা,
NS 97,000, NS 125 মাসের গাড়ি, সব নিউ মডেল গাড়ি এগুলো, E20 model, হ্যাঁ 97,000।
NS, আচ্ছা আচ্ছা, E20 model, একদম latest model, 97,000।
N150 1,10,000 টাকা।
আচ্ছা, দাদা কমাস করে বয়স একটু জানিয়ে দেবেন।
মাস মাস বলতে পারবো না, 6 মাস, 7 মাস, 2 মাস, যেটার মতন আছে, হয়নি।
এক মাস? আচ্ছা আচ্ছা, না এক বছর এখন হয়নি, হয়নি।
তো নেক্সট এটাও আছে 97,000, 125, ওটাও 125, 97,000।
এটা 125,
লাল কালার অপশান আছে N150 1,10,000, আর N160 1,15,000।
97,000, 1,10,000,
সব মাসের গাড়ি, কয়েক মাসের গাড়ি, আসলেই পছন্দ হয়ে যাবে।
1,15,000, সব এগুলো কয়েক মাসের করে গাড়ি, ঠিক আছে? হ্যাঁ, কয়েক মাসের গাড়ি, আসলে দেখলে পছন্দ হয়ে যাবে। দাদা নেক্সট মডেল কি দেখাচ্ছ? MT-15।
MT-15 তো 99-এ দেখিয়েছি, আবারও দেখাচ্ছি 2023-এর গাড়ি দেখাচ্ছি, মনস্টার মডেল, দুটোই একই, 1,45,000 টাকা,
হ্যাঁ, পরপর দুখানা, সব দুটোই একই। আচ্ছা, ভালো করে বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দাও, দুটোই 1,45,000 করে তো?
দুটোই 1,45,000, ফ্রেশ গাড়ি, 23-এর গাড়ি।
আচ্ছা, কোন সালের বললে দাদা? 23 সালের গাড়ি। বন্ধুদের ভালো করে ঘুরিয়ে, দুটো গাড়ি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও। 1,45,000 করে দেবেন, এর মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন, ঠিক আছে? দেখে নিন, 1,45,000 করে দাম রয়েছে।
নাম্বার প্লেটও দেখিয়ে দাও, সার্চ করে একবার দেখে নেবে কাস্টমাররা।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দাদা এখন আমরা চলে আসবো next model Duke,
Duke 390 BS4, পরপর দুটো,
পরপর দুটো। আচ্ছা, কালার অপশান রয়েছে পরপর দুখানা, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও। দাদা দুটো কি সেম দাম রাখতে চলেছো?
দুটোই সেম বলতে বয়স একই, 1-2 মাস এদিক ওদিক।
আচ্ছা,
অরেঞ্জ কালারটা 1,80,000, এটা নিউ মডেলটা 1,85,000,
1,80,000, ওটা 1,85,000, এটা 1,80,000।
এটা 1,80,000।
সালটা দাদা
19শে সেপ্টেম্বর অক্টোবর।
19শে সেপ্টেম্বর আর অক্টোবর, দুটো গাড়ি ডিফারেন্স। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, আপনাদের দেখাবো ভার্সন 3 ব্লু কালার, 21 সালের, 21 সালের 1,25,000 টাকা বন্ধুরা।
ভার্সন 3 21-এর মডেল, 1,25,000 টাকা। আগের ভিডিওতে অনেকগুলো ছিল, ভার্সন 3 বেরিয়ে গেছে, তো দাদা দুদিন আসতে লেট করেছে আমাদের দাদা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একটু সমস্যার কারণে।
তো আরও গাড়ি পেয়ে যাবে, অসুবিধা নেই। মিটিওর 2021-এর গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, প্রাইস রাখছি 1,55,000 টাকা।
21-এর মেটিওর দেখিয়ে দাও, কত চলেছে আনুমানিক?
চলেছে 16-17 হাজার চলেছে,
17,000-এর মধ্যে, তাই তো? গাড়ি একদম ফ্রেশ, একবার শোরুমে ভিজিট করুন, নইলে বুঝতেই পারবেন না যে কি লেভেলের কন্ডিশন এখানে প্রোভাইড করছে Mitrangan।
গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে RS 200 এবং ডিউক।
RS 200 2021-এর লাস্টের গাড়ি, 1,22,000 টাকা।
RSটা আগে দেখিয়ে দাও, ম্যাট রেট 21-এর লাস্টে, একদম 21-এর লাস্টের দিকে,
21-এর লাস্টের দিকে 1,22,000 টাকা।
1,22,000 টাকা, একদম মিন্ট কন্ডিশন। ডিউকটা দেখিয়ে দাও।
ডিউক 125 2020-র লাস্টের গাড়ি, 95,000, 95।
আচ্ছা, 95,000 বন্ধুরা, গাড়ি প্রচুর রয়েছে, জাস্ট কন্টিনিউ কন্টিনিউ দেখুন।
এখন ওই লাইনটা পুরো আছে।
আমরা এক সাইডে দাদা দেখাবো এক্সপালস, যারা অফরোডিং করতে চাইছেন, হিমালয়ান তো আমরা আগে দেখিয়েছি, আর যারা হিমালয়ান পছন্দ করছেন না তাদের জন্য রয়েছে এক্সপালস।
এক্সপালস 2022-এর এক্সপালস 1,70,000 টাকা নতুন দাম, আমার কাছে আসবেন মাত্র 85,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র হাফ দামে 85,000 টাকা।
দেখে নিন, ভালো করে দেখিয়ে দাও। হ্যাঁ, মাত্র হাফ দামে, মাত্র হাফ দামে বন্ধুরা দেখে নিন। কোন সালের দাদা?
22-এর শেষের গাড়ি, নাম্বার প্লেট আছে, সার্চ করে দেখে নাও, 23ই বলতে পারো।
দেখে নিন, 22-এর শেষের দিকের গাড়ি বন্ধুরা, বুঝতেই পারছেন, দারুণ একটা কন্ডিশনের গাড়ি।
নেক্সট 2019-এর ডিউক 200,
নেক্সট ডিউক 200,
Duke 200, sorry RC 200, 2019-এর গাড়ি, 1,19,000 টাকা।
1,19,000। RC 200 1,19,000 টাকা। দেখে নিন। আমরা নেক্সট ডোমিনার পরপর দেখিয়েছি, আর একটা রয়েছে
ডমিনার 2020-র গাড়ি, 1,05,000 টাকা, মিন্ট কন্ডিশন গাড়ি, 2020 সালের গাড়ি।
2020 সালের, 20 সালের কন্ডিশনটাকে দেখিয়ে দাও, টায়ারটাকে দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ রয়েছে, ব্র্যান্ড নিউ। নেক্সট মডেল আমরা চলে আসবে ডিউক 200।
নেক্সট 15 ডিউক 200, চলো 69,000, অনলি 69,000।
আচ্ছা, অনলি 69। ওকে দাদা, এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল নয়, ক্যাশ টাকার গাড়ি, ভালো গাড়ি বলেই নিয়েছি, মাত্র 69,000।
আচ্ছা আচ্ছা, 69 দেবেন, এই গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে। নেক্সট মডেল ডিউক, আচ্ছা
23-এর ডিউক 200, 1,55,000 টাকা।
1,55,000। ওকে নেক্সট,
নেক্সট 21-এর ডিউক 125, 1,15,000 টাকা।
আচ্ছা 1,15,000, 21-এর।
21-এর লাস্টের গাড়ি, 250 স্টিকার কিট লাগানো, 1,15,000 টাকায় গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা ওকে নেক্সট ডিউক,
ডিউক 19-এর জুলাই মাসের গাড়ি, ফুল ব্ল্যাক করা, যার স্টিকার কিট দরকার হবে চলে আসবেন, স্টিকার কিট লাগিয়ে দেবো।
দাদা এটা ফুল ব্ল্যাক করা। আচ্ছা আচ্ছা
তো ফুল ব্ল্যাকে ভালো লাগছে বলে ব্ল্যাক কালার করা আছে।
আচ্ছা
প্রাইস রাখছি 99,000।
দাদা, মানে যেটা কিনতে চাইছি যদি স্টিকার প্রয়োজন হয়
স্টিকার প্রয়োজন হয় লাগিয়ে দেবো, 99,000 নিয়ে।
অরিজিনাল স্টিকার দেবে তো?
অরিজিনাল স্টিকারই দেবো, 99,000।
অরিজিনাল জেনুইন স্টিকার পেয়ে যাবেন। নেক্সট মডেল আবার একটা ডিউক 200 দেখিয়ে দাও ভালো করে।
ডিউক 200, 2018-র মডেল, 85,000 টাকা,
আচ্ছা সরাসরি 85,000 টাকা। দাদা ফাইন্যান্স হবে তো?
অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে নেক্সট মডেল চলে আসবো, ভালো করে দেখিয়ে দাও।
নেক্সট মডেল Duke 250, full scratchless mint condition গাড়ি, 22-এর শেষের গাড়ি, চলেছে 12,000 কিলোমিটার, অনলি ড্রিভেন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এক টাকার কাজ বের করতে পারবেন না গাড়ি, এত সুন্দর কন্ডিশন।
Duke 250 কত চলেছে দাদা? অনলি। ওকে
প্রাইস রাখছি মাত্র 1,82,000 টাকা।
1,82,000। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, এখানে প্রত্যেকটা যে কালেকশন আপনারা চাইছেন এখানে কোয়ান্টিটির উপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটা নয়, এখানে 5টা 6টা করে রয়েছে, আপনারা আসুন কালার অপশন পেয়ে যাবেন।
আসুন, গাড়ি দেখলে বুঝতেই পারবেন গাড়ির কোয়ালিটিও কিরকম।
মোটামুটি এইরকম অবস্থা যে এখানে আপনি একটা গাড়ি দেখবেন সেটা পছন্দ হচ্ছে না, বাট ওই মডেলের অন্য গাড়ি দেখবেন পছন্দ হয়ে যাবে। মানে মোটামুটি আপনার পছন্দ হবে মাস্ট এখানে ভিজিট করলে। Next model Pulsar
Pulsar 150 twin disc, মানে double disc double ABS model, 2021-এর গাড়ি, 62,000 টাকা, 62,000, 62,000।
twin disc, okay 21 সালের 62, 62, double disc double ABS বন্ধুরা 62,000 পেয়ে যাচ্ছেন Pulsar 150। নেক্সট আবারও একটা NS 125 24-এ একদম নিউ শেপের, হ্যাঁ দেখিয়ে দাও,
2024-এর মডেল, মানে মাসের গাড়ি, নিউজে, 98,000, 98,000।
98,000, 98,000। চলে আসবো আমরা NS 200
NS 200, 7 থেকে 8 মাসের গাড়ি, E20 variant, 1,35,000 টাকা,
E20, সকারটাকে দেখিয়ে দাও, 1,35,000 200 রয়েছে,
মাত্র 45 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ফাইন্যান্স হয়ে যাবে। ওকে এখন আমরা দেখাবো
N150, 3 মাসের গাড়ি, প্রাইস রাখছি 1,05,000 টাকা, মাত্র 3 মাসের গাড়ি 1,05,000।
3 মাসের, মাত্র 3 মাসের, 1,05,000 দেবেন 3 মাসের গাড়ি। নেক্সট প্লাটিনা দেখিয়ে দাও।
প্ল্যাটিনা, এটা বুকিং হয়ে গেছে, বাদ দাও।
আচ্ছা নেক্সট মডেল আমরা চলে আসবো
2017-র গাড়ি, Hero Igniter, fresh condition, 37,
Hero, কত আসছে দাদা?
হিরো ইগনিটর বন্ধুরা 37,000 আনবেন, সরাসরি বাড়ি নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
37।
হোম ডেলিভারির অপশন রয়েছে। অ্যারক্স, যারা অ্যারক্স খুঁজছিলেন তাদের জন্য একটা অ্যারক্স,
অ্যারক্স 2022-এর লাস্টের গাড়ি 1,12,000 টাকা।
22-এর লাস্টের গাড়ি,
হ্যাঁ, 22-এর লাস্টের গাড়ি, চলো 1,10,000 টাকা অ্যারক্স, 1,10,000।
1,10,000। ওকে, 1,10,000। দাদা এটা ফুল ট্যাঙ্ক তেল দেবে তো?
চলো ফুল ট্যাঙ্ক তেল, দাদার কথা অনুযায়ী ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট অবশ্যই।
চলো ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট তো পাবে। নেক্সট মডেল দেখাও, অ্যাভিয়েটর, 18-র অ্যাভিয়েটর।
18-র অ্যাভিয়েটার 42,000 টাকা। অন্য জায়গায় 30,000 টাকাও পাওয়া যায়, কিন্তু গাড়ি জানি না কিরকম আছে। আমার গাড়িটা দাদা ভালো আছে, কন্ডিশন আছে, আপনি নিলে 5 বছর এখন চালাতে পারবেন নিশ্চিন্তে।
আচ্ছা, তার মানে দাদা এটাই তুমি বোঝাতে চাইলে যে গাড়ি তো অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি মেনটেন্স করে কে?
পাওয়া যায়, কিন্তু গাড়ির কোয়ালিটি মেনটেন করে গাড়ি নিতে হয়,
এবং সেকেন্ড হ্যান্ড গাড়ির শুধু সাল অনেক সময় দেখলে হয় না, গাড়ির কন্ডিশনের উপরেই দাম হয়, তাই তো?
কন্ডিশনের উপরেই দাম।
সালটাও তো ম্যাটার হয়, কিন্তু কন্ডিশন তো দেখতে হবে।
এই দেখো 18-র লাস্টের গাড়ির টায়ার দেখলে বুঝতে পারবে, গাড়ি পুরো আউটলুক দেখলেই বুঝতে পারবে গাড়ি কিরকম কন্ডিশন আছে।
দেখুন, দেখিয়ে দিন। ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো দাদা, হন্ডা ডিএক্স মডেল।
22-এর হন্ডা ডিএক্স মডেল 62,000 টাকা।
আচ্ছা, 22 সালের বন্ধুরা, ঠিক আছে, দেখে নিন এলইডি হেডলাইটের সাথে। দাদা নেক্সট
নেক্সট ইলেকট্রিক স্কুটার আছে, এটা 3 মাসের গাড়ি, হ্যাঁ প্রথমবার 3 মাসের গাড়ি, নতুন দাম 79, আমার কাছে 49-এ পাবেন।
ইলেকট্রিক স্কুটার, এই প্রথমবার। আচ্ছা, 3 মাসের। আচ্ছা,
3 মাসের গাড়ি, 200 কিলোমিটার চলা গাড়ি আছে,
200 কিলোমিটার চলা, কত দাম বললে দাদা?
49,000।
49। দাদা এটা ডিটেলস আমি একটু জেনে নেবো। এই মডেলটা ফুল চার্জ করলে কত কিলোমিটার সার্ভিস দেবে?
এটা আমি নিজেই জানি না, তাও মোটামুটি দামি গাড়ি আছে, এই কোম্পানিটার নাম আমি শুনেছি, তো আশা করি তো 150-200 কিলোমিটার তো যাওয়া উচিত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে, সঠিক জানা নেই যদিও।
সঠিক জানা নেই, তাও গাড়ি ভালো আছে।
আপনারা একবার শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়ি খুব সুন্দর। আর লুকটাকে দেখিয়ে দাও বন্ধুদের, লুকটাকে দেখিয়ে দাও, জাস্ট দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে।
এই যে এই পার্টটা অনেকটা বড়, চওড়া জায়গা আছে,
হ্যাঁ, এখানে অনেকটা অনেকটা দেখুন হোয়াইট, এখানে আপনারা অনেকটা
ডিস্ক ব্রেক পাচ্ছেন, অ্যাক্সেসরিজ লোডের পুরো গার্ড লাগানো আছে।
অনেকটা এখানে লাগেজ ক্যারি করতে পারবেন। আর নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে দাদা ম্যাস্ট্রো,
19-এর ম্যাস্ট্রো 33,000 টাকা, 19 সালের গাড়ি 33,000 টাকা
দেখিয়ে দাও। 19 সালের, সরাসরি 33 দেবেন, 19 সালের ম্যাস্ট্রো নিয়ে চলে যাবেন। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল দাদা।
প্রত্যেকটা গাড়ি।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, দেখিয়ে দাও।
নেক্সট 19 সালের গ্রাজিয়া 43,000 টাকা, 43,000 টাকা।
19 সালের গ্রাজিয়া 43। ওকে, দেখিয়ে দাও, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, ব্যাস।
তো এছাড়াও গাড়ি আমাদের কাছে আছে, তো যাদের দরকার আছে কন্ট্যাক্ট করবেন, গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
সব গাড়ি তো দেখানো সম্ভব নয়, টুকটাক রেডি হয়নি সেগুলো হয়তো পড়ে আছে।
আচ্ছা দাদা, এখনো তবুও তোমার আর একটা শোরুম আছে না, সেখানে এখনো পর্যন্ত কেমন কালেকশন রয়েছে?
আর একটা শোরুম আছে, তো কালেকশন ওখানে একটু কম আছে, খান 15 মতন গাড়ি আছে, তো দেখাচ্ছি না।
আচ্ছা, কি কি কালেকশন বলো তো দাদা, একটু নাম বলে দাও।
ওটা ইয়ামারি কালেকশন আছে, তো যারা মনে হয় আসবেন একবার দেখে যান, FZ ফেফজেড R15 সবই পাবেন।
আচ্ছা আচ্ছা
তার জন্য একবার ভিজিট করুন, আর দাদার চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে আসুন, আরও ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা, হ্যাঁ, thank you. আর দাদা তাহলে মোটামুটি ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, এখানে নাম ট্রান্সফারের কোনো সমস্যা নেই, নাম ট্রান্সফার তোমার দায়িত্ব নিচ্ছ,
কোনো সমস্যা নেই। ফাইন্যান্স হচ্ছে মানেই নাম ট্রান্সফার হচ্ছে।
হোম ডেলিভারিটা তোমরা করে দিচ্ছ
হোম ডেলিভারিটা করতে কিন্তু তার জন্য আসতে হবে আমাদের শোরুমে, দেখে গাড়িটা ভালো লাগলে পছন্দ হলে নিলে তারপরে আমরা ডেলিভারি।
অবশ্যই। ফাইন্যান্সের জন্য দাদা কিছু কথা আমি বন্ধুদের জানিয়ে দেবো, যেমন ধরুন সিবিল কতর মধ্যে রাখতে হচ্ছে?
সিবিল 700 প্লাস হলে তো খুবই ভালো হয়।
আচ্ছা, আর ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে?
তো আসুন, Aadhaar card, voter card, PAN card, বাড়ি ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবই, ATM card.
তো অবশ্যই আপনাদের বলবো আপনারা ভিজিট করুন। এখানে যে গাড়িগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, ভিডিওর মাধ্যমে তো সবসময় সবকিছু রিয়ালিটি দেখানো যায় না, আপনারা একবার শোরুমে ভিজিট করুন, দেখুন দাদা যে কথাগুলো বলেছে এবং আমরা যে কথাগুলো বলেছি কথার মধ্যে কতটা সত্য রয়েছে সেটা আপনারা ভিজিট না করলে বুঝতে পারবেন না। তো অবশ্যই করে একবার ভিজিট করুন। আর আমরা ভিডিও এখানে দাদা এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.